এটাই হচ্ছে আমার last check up.
আমি একলা থাকবে।
Hello everyone, good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:20। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে হয়ে ওঠেনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। গতকালকেও কাকিমা আসেনি, আজকেও কাকিমা আসেনি, তো সমস্ত কাজবাজ পড়েছিল। যদিও একলার পক্ষে সবটা করা সম্ভব হয়ে ওঠেনি, তো কিছুটা আমার ভাইয়ের বউকে হেল্প করে দিলাম। হেল্প বলতে ওই ঘরটা ঝাড় দিয়েছি, গ্যাস ট্যাসগুলো একটু মুছে দিলাম আর কি। আর বাকি কাজ ভাইয়ের বউ সেরেছে, সেরে ও গা হাত পা ধুয়ে ও কিন্তু রান্নার দিকে চলে গেছে। যেহেতু সোনা আজকে স্কুলে যাবে, তাছাড়াও আমাকে হেলথে যেতে হবে। আজকে হেলথে আমার লাস্ট চেক আপ রয়েছে, তো ওই জন্য একেবারে গা ধুয়ে রেডি হয়ে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো ভিজিয়ে ভাইয়ের বউ মেশিনের মধ্যে দিয়েছিল, কাচা দেওয়া হয়ে গেছে, এক হাতে মেলে দিচ্ছি। ভাইয়ের বউ তো রান্নার ডিপার্টমেন্টে আছে, যেদিন থেকে এসেছে সেদিন থেকে কিন্তু রান্নার দিকটা ওই সামলাচ্ছে। আরও অনেক কাজ থাকে, সেগুলো ওকেই করতে হচ্ছে। আমি তো সেইভাবে এখন আর চলাফেরা করতে পারি না, যেটুকুই করি না কেন হাঁপিয়ে যাই। দেখো না, এইগুলো জামা কাপড় মেলতে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি, সেটাই আর কি ভাইয়ের বউকে বলছিলাম। আমি জামা কাপড়গুলোও ঠিকঠাক মেলে দিতে পারি না, একবার যদি মেলে দিই একবারে তুলে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে ভাঁজ করতে পারি না, হাত লেগে যায় এখন। এটা অবশ্য আগেও হতো, তবে এখন বেশি পরিমাণে হয়, এখন আর পেরেই উঠি না। যাই হোক, এগুলো মেলে দিই। আর এদিকে সোনাও দেখো স্নান টান করে ড্রেসপত্র পরে নিজে চুল বেঁধে রেডি হয়ে গেছে। মানে যেদিন ও স্কুলে যাবে ভাববে, সেই দিন তিন তাড়াতাড়ি রেডি হয়ে বসে থাকবে, আর যেদিন ও স্কুলে যাবে না ইচ্ছা থাকবে, সেই দিনও রেডি হতে চাইবে না। এদিকে দেখো ভাইয়ের বউয়ের রান্না হয়ে গেছে। আজকে আলু সেদ্ধ আর বেগুন পোড়া, আলু সেদ্ধ না সরি সরি, আজকে ডাল সেদ্ধ আর বেগুন পোড়া। আলু ভাতের মধ্যে দিতে নাকি ভুলে গেছে, ওই জন্য একটুখানি ডাল সেদ্ধ করা হয়েছে, আর সাথে রয়েছে বেগুন পোড়া। বেগুন পোড়া হলেই অবশ্য আমার খাওয়া হয়ে যায়। তো মেয়ে খেয়ে স্কুলে বেরিয়ে যাক, তারপর আমি হেলতে যাব।
ফাইনালি আমি রেডি সেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি হেলথে। এটাই হচ্ছে আমার লাস্ট চেক আপ। দেখি এখানে কবে ডেট দেয়। ডক্টর তো এখনও ডেট দেয়নি, তবে এখানে কি বলে আজকে শোনা যাবে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ভাইয়ের বউ একলা একলা বাড়িতে রয়েছে, ও রান্নাবান্না করছে। আমি চলে এলাম। আজকে বাড়িতে কেউ নেই, আমার শ্বশুর শাশুড়ি মাও গেছে ওই বাড়িতে। তো চলো দেখি কি বলে আজকে। চলে এসেছি হেলথের কাছাকাছি, আমাদের বাড়ির থেকে বেশি দূর না, একটুখানি। আজকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, গেলাম তাড়াতাড়ি হয়ে গেছে। বাড়ি চলে যাচ্ছি, বাড়ি যাব, গিয়ে স্নান করব।
স্নান টান করে তবেই অন্য কিছু।
আজকে আমার লাকটা অনেকটাই ভালো ছিল, হেলতে গিয়ে আমার একটুও লেট হয়নি। গেছি আর এসেছি, গিয়ে দেখছি ভিড় নেই, মানে যেটুকু আমার কাজ সারতে সময় লাগলো সেইটুকু আর কি, ওই আধা ঘন্টা সময় মতো। একেবারে হেলতে থেকে বাড়ি চলে এসেছি। তবে আজকেও আমার ফাইনাল ডেটটা আমি পেলাম না যে কবে ডেলিভারিটা হতে পারে। ওরা একটা আনুমানিক ডেট দিয়ে দেয়, কিন্তু ওই ডেটের ওপর নির্ভর করা উচিত নয়, বুঝলে। এখন দেখা যাক কখন কি হয়। ডক্টরও তো এখনও দেয়নি, উনি হয়তো ওই 26 তারিখে যাব, তারপরে হয়তো ডেটটা দেবে। এদিকে দেখো আমার ভাইয়ের বউ রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছে, এবারে দুপুরের খাওয়া দাওয়া হবে। আমি তো হেলতে থেকে এসেই স্নান করে নিয়েছি, স্নানের পরে আর কোনো কাজেই হাত লাগাইনি। ভাইয়ের বউ রান্না বান্না সেরে, রান্নার পরে তো অনেক কাজ থাকে, সেগুলো করে নিয়েছে, বাসনগুলো মেজে রেখেছে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলতে ওই 6টা 5-10 মতো বাজে। দুটো দিন আগে সাবু ভিজিয়ে রেখেছিলাম, তবে সাবুটা না আর খাওয়া হচ্ছিল না। তো ভাইয়ের বউকে বললাম এখনই তুমি মাখিয়ে নাও, এখন যদি না খাই পরে আবার খাওয়া হবে না। দুধ কলা চিনি দিয়ে সাবুটা মাখিয়ে নিচ্ছে। আর সাবু খেতে বেশ ভালোই লাগে, আমার মেয়েও কিন্তু ভালোবাসে। ফার্স্ট টাইম যখন আমি মাখিয়েছিলাম তখন আমার মেয়ে কিন্তু খায়নি, বলেছে ও ভাল লাগবে না আমি খাবো না। একটু ওর মুখে দিয়েছিলাম, তারপর থেকে ও এমন চাট পেয়ে গেছে, আছে আছেই বলবে মা সাবু মাখা করো তো। আমিও সাবু মাখা পছন্দ করি, আমার মেয়েও পছন্দ করে, তবে আমার বর একদমই পছন্দ করে না এইসব খাবার। যাই হোক সাবু মাখাটা খেয়ে নিই, তারপরে দেখি সন্ধ্যাবেলায় কী আইটেম হয়। আমি যখন একলা একলা ছিলাম, মানে থাকতাম আর কি, তখন তো নিজে হাতে রান্না করতে ইচ্ছা করতো না, কোনো কিছুই করে খেতে ইচ্ছা করতো না, ওই জন্য সন্ধ্যাবেলাটা খাওয়া হতো না কোনো কিছু। যেদিন প্রচুর পরিমাণে খিদে পেত সেই দিনই হয়তো কিছু করে খাওয়া হতো, তাছাড়া কিন্তু করতাম না। আর মেয়ে তো নিজে নিজেই ম্যাগি বানাতে শিখেই গেছে, ও নিজে ম্যাগি বানিয়ে খেত। আজকেও সেই ম্যাগি এনেছে ইপ্পি, তো বললাম আমার জন্যও করে একটু, সবাই মিলেই আজকে ইপ্পিটা খাবো, ওই জন্য 4টে ইপ্পি বানাচ্ছে, মানে আলাদা আলাদা বানাচ্ছে। আমাদের জন্য দুটো আগে বানিয়ে দিল, এই যে আমাদের জন্য বানিয়ে দিয়েছে, মানে লঙ্কা ছাড়া। ও আবার লঙ্কার গুঁড়ো মিশিয়ে খায়, একটু ঝাল ঝাল না হলে নাকি ওর ভাল লাগে না। আমারও ঝাল ভালো লাগে, বাট কী বলতো এখন অতটাও ঝাল খাওয়া উচিত নয়, যার জন্য আমি ঝালটাকে একটু অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি। আমাদের কিন্তু ওই মশলা দিয়েই মানে ইপ্পিটা বানিয়ে দিয়েছে, ওর মামিকে একটা দিয়েছে আর আমাকে একটা দিয়েছে, ওটাই আর কি খাচ্ছিলাম। তারপরে আমার বর গেছিলো একটা মিটিংয়ে, সেই মিটিং থেকেই বিরিয়ানি দিয়েছে, সেই বিরিয়ানিটাই ভাগ বাটোয়ারা চলছে। আমার মেয়েকে বলছে ভাগ করে দিতে, আমি বলছি তোর মামিকে একটু দে, তোর বাবাকে একটু দে। তো আমার ভাইয়ের বউ বলছে না আমি বিরিয়ানি পছন্দ করি না, মানে খেতে ভালোবাসে না, ও খাবো না বলছিলো। তো আমি বললাম অল্প একটু খেয়ে দেখো। আর আমার তো মোটেই ভালো লাগে না, আমি তো খাবোই না, আগেও খাই না, এখন তো ইচ্ছাই করে না বিরিয়ানি খেতে। আমার পোলাও ফ্রাইড রাইস এসবগুলো মন চাই, বাট এই বিরিয়ানি দেখলেই না আমার কেমনই যেন হয়, ভালোই লাগে না। তো বিরিয়ানি খেলো, রাত তো হয়েই গেছিলো, 9:30টার সময় বিরিয়ানি খেলো, এখন 10টা বাজে। এবারে ভাত নিয়ে বসেছে, আমার বরই কিন্তু সার্ভ করে দিচ্ছে।
যেহেতু সকাল থেকে মানে সকাল দুপুর যখন যা খেতে ইচ্ছা করে এখন ভাইয়ের বউ করে দেয়, ওই কিন্তু বেড়ে দেয়। তবে রাতের বেলাটা আমার বর কিন্তু সবাইকেই ভাতটা বেড়ে দিচ্ছে। এবার এই খেয়ে নেবো। আমি বলছি আমাকে একদম শাক দেবে না, শাক আমার মোটেই ভালো লাগে না। শাকটা খাওয়া উপকার, কিন্তু কী বলতো শাক ভালো লাগে না। জোরে মারে দুপুরবেলা একটু খেয়েছিলাম, তবে রাতের বেলা শাকটা খাইনি। তারপর একটু চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে একটু রসুন তেল মালিশ করলাম পিঠে, কেননা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে পিঠটা। মলম লাগিয়েছি বাট মলমে কমছে না, যার জন্য ভাবলাম একটু রসুন তেল দিয়ে নিই, ওটাতে কিন্তু কমে যাবে। সেই জন্যই আর কি ওই ড্রেসটা চেঞ্জ করে এটা পরা হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা তো অনেকটাই ছোট হলো, কিন্তু কি আর করা যাবে। এখন এই ছোট্ট ছোট্ট ব্লগই দেখো, যখন আবার সুস্থ সবল হব তখন হয়তো বড় ব্লগ দিতে পারবো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।